আপনারা একটু লাইভে জয়েন হয়ে যান। আজকে কিছু বেনারসি কালেকশন দেখাবো, কিছু সিল্কের কালেকশন দেখাবো, মানে ইউনিক কালেকশন আজকে, ইউনিক বলতে যা সেসব কালেকশন আজকে দেখাবো। আজকে সিল্ক আইটেম থাকবে 299 থেকে স্টার্টিং থাকবে, বেনারসি থাকবে 599 টাকা থেকে স্টার্টিং থাকবে, 599 থেকে। আপনারা লাইভটা দেখুন আজকে। এই দেখুন, এই বেনারসিগুলো হবে 599, 599 টাকায় এই বেনারসিগুলো পেয়ে যাবেন। এই এটা বডি হবে, পুরো অল বডি এরকম কাজ হবে, এটা কুচি হবে, এটা মানে অপূর্ব সুন্দর শাড়ি এগুলো। এগুলো পাচ্ছেন 599 টাকায়, 599-এ পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এরকম প্রচুর কালেকশন আমাদের আছে, দেখাচ্ছি আমি একটা একটা করে। আপনারা লাইভে একটু জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করুন, একটু লাইক দিন, কমেন্ট করুন, তাহলে লাইভটা করতে উৎসাহিত হব। এই দেখুন একটা, এটাও বেনারসি আছে 599, 599-এ পেয়ে যাচ্ছেন এরকম বেনারসিগুলো। আর দারুণ কোয়ালিটি আছে, এই কোয়ালিটির বেনারসিগুলো পেয়ে যাচ্ছেন 599-এ। অল ইন্ডিয়া ডেলিভারি আছে। এই একটা বেনারসি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 899, 899-এ পেয়ে যাচ্ছেন এই বেনারসিগুলো। এগুলো হচ্ছে, এটা কুচি হবে, এটা অল বডি এরকম কাজ করা হবে। এগুলোর প্রাইস থাকছে 899। এবং কাপড়ের কোয়ালিটি খুব মানে সফট কোয়ালিটি, দারুণ কোয়ালিটি আছে এগুলো। এই রেঞ্জে বেনারসি আপনারা পাবেন না কোথাও। বেনারসি প্রচুর কালেকশন। এই একটা বেনারসি, এটা পেয়ে যাচ্ছেন 1200 টাকায়, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর বেনারসিটা। এই দেখুন অল বডি কাজ হবে, 1200 টাকায় পেয়ে যাবেন এই বেনারসিটা। এই আমাদের এই নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখুন আপনারা, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে পাঠান, যেটা শাড়ি পছন্দ পাঠিয়ে দিন আমাদের লাইভ চলাকালীন।
সব অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের।
সব অ্যাড্রেস আছে শান্তিপুর, পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির, SBS sari centre.
আচ্ছা, Specially কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
স্পেশালি আমাদের কাছে সব বেনারসি, জামদানি, সিল্ক আইটেম সব রকমই আপনারা পাবেন আমাদের কাছে। মানে এক ছাদের তলায় বসে শাড়ির সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন আপনারা। এই বেনারসির প্রচুর, আমি বেনারসি আগে কিছু দেখিনি, তারপর দেখাবো সিল্ক দেখাবো। এই দেখুন একটা বেনারসি, এটা আঁচল হবে, এটা অল বডি এরকম কাজ করা হবে, পুরো মিনে করা বেনারসি আছে এটা, যেটা মিনে বেনারসি বলে এগুলো। এ পাড়ের কাজটা দেখুন, একটা কলকামডি বা সুন্দর কাজ করা আছে এগুলো। এগুলোর প্রাইস থাকছে 3600 টাকা, 3600 টাকায় বেরাচ্ছেন এই বেনারসিগুলো। এরকম বেনারসির প্রচুর কালেকশন আছে, প্রচুর রেঞ্জের আছে, একদম 599 থেকে শুরু করে বেনারসি 15,000 16,000 টাকা পর্যন্ত বেনারসি পাবেন আমাদের কাছে। এগুলো সব অল বডি কাজ করা থাকবে, পুরো মিনে করা থাকবে একদম। এই এটা আঁচলটা, এটা হবে, এটা আঁচল হবে এটা বেনারসির। প্রত্যেকটা শাড়ি ইউনিক আছে, একদম কোয়ালিটি বেস্ট কোয়ালিটি আছে এগুলো, পিওরের উপর আছে বেনারসি এগুলো। এগুলো পেয়ে যাবেন এরকম প্রচুর কালেকশন আছে। এই দেখুন একটা বেনারসি, বেনারসির কালার সব রকম কালার পেয়ে যাবেন আমাদের কাছে। বেনারসি আমাদের প্রায় 12টা কালার আছে বেনারসির। এই যে বেনারসির কালার আরো আছে, প্রচুর স্টক আছে বেনারসির, অফুরন্ত বেনারসি আছে। এই বেনারসি ড্রক হিউ রয়েছে এইরকম।
স্টকও তো হিউজ রয়েছে।
এই যে বেনারসি, এই যে লাল বেনারসি, একদম বিয়ের টুকটুকে লাল বেনারসি, একদম মানে শাড়িটা পরলে দারুণ লাগবে। এই যে পাড়ের কাজটা দেখুন, এই দেখুন একটা দারুণ কাজ করা রয়েছে পাড়ে, পুরো মিনে করা আছে অল বডি। এটা আঁচল হবে, এটা আঁচল আছে একদম, মানে প্রত্যেকটা শাড়ি। আর রেঞ্জ খুব কম রেঞ্জের মধ্যে রেখেছি আজকে বেনারসি। এই দেখুন একটা, প্রত্যেকটা বেনারসি একদম স্মুথ, একদম সফট কোয়ালিটি আছে একদম। এই যে এটা কুচি হবে, এটা কুচিতে পড়বে, মানে অপূর্ব সুন্দর কুচিটা। এটা পুরো এরকম অল বডি কাজ হবে, রানী তুতে ম্যাচিং আছে এটা। এই দেখুন, লাইভটা শেয়ার করে দিন একটু, লাইক কমেন্ট করুন, লাইক দিন, তাহলে উৎসাহিত হবো ভিডিওটা করতে। এই অ্যান্টিক বেনারসি, প্রচুর বেনারসির প্রচুর আইটেম আছে। অ্যান্টিক বেনারসি এটা, এই যে একদম সিলভার সুতো দিয়ে কাজ করা আছে পুরো শাড়িটা, অ্যান্টিক বেনারসি। এই পুরো বডিটাই এভাবে কাজ করা আছে, একদম দারুণ শাড়ি আছে এগুলো। এই যে আঁচলটা দেখিয়ে দিই, এটা আঁচল হবে। এটা প্রত্যেকটা শাড়ি মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না শাড়ির। স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু স্ক্রিনশট নিন, নিয়ে পাঠান, সেটাই আপনার বাড়িতে পৌঁছে যাবে। এই দেখুন,
নাম্বারটা বলে দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
7908807718, SBS sari centre, Shantipur, Paler Pukur, সতীমায়ের মন্দির আমাদের Address.
আচ্ছা,
এই একটা আছে বাটল গ্রিন কালার আছে, এটা মিনে করা আছে, লাল দিয়ে রানী দিয়ে মাল্টি করে মিনে করা আছে। এইটাই বিশেষত্ব, শুধু একটা কালার সুতো দিয়ে মিনে করা থাকে, এটা মাল্টি কালারের সুতো দিয়ে মিনে করা আছে একদম। পুরো শাড়িটাই এইভাবে কাজ পাবেন, পুরো মিনে করা হবে পুরো শাড়িটা। পাড়ের কাজটাও পুরো মাল্টি কালার দিয়ে করা আছে। এটা আঁচলটা হবে, এটা আঁচল হবে। এটা প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর শাড়ি আছে এগুলো, দারুণ শাড়ি আছে এগুলো, দারুণ কোয়ালিটি আছে।
সব অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
সব অ্যাড্রেস আছে শান্তিপুর, পালের পুকুর, সতীমায়ের মন্দির।
আচ্ছা,
শান্তিপুর স্টেশনে নেবে যে কোনো টোটোকে বললেই হবে যে আমি পালের পুকুর সতীমায়ের মন্দির যাব, একদম সতীমায়ের মন্দিরের সামনেই আমাদের শপ। এই যে এটাও মিনে করা আছে, অল বডি মিনে করা, দারুণ শাড়ি আছে। পাড়ের কাজটা দেখুন, এটা কলকা করা আছে, জোড়া কলকা করা আছে। এই এটা আঁচলটা দেখিয়ে দিই, এই এটাও সুন্দর আঁচল আছে, দারুণ আঁচল হবে এটা। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে পাঠিয়ে দিন, তাইলে আমরা আপনাদের বুকিং নিয়ে নেব। এরকম প্রচুর কালেকশন আছে এই বেনারসির, অফুরন্ত কালেকশন বেনারসি, অফুরন্ত। সারা রাত ধরে দেখালেও বেনারসি শেষ হবে না আজকে, এত কালেকশন এসছে বেনারসির। পুরো মিনে করা, রানী কালার, একদম রিসেপশনের জন্য দারুণ শাড়ি। এই যে অল বডি কাজ করা হবে, একদম পুরো অল বডিতে এইভাবে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি কোনো গ্যাপ হবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ পাবেন। এই দেখুন একটা বেনারসি, প্রত্যেকটা ইয়ে এটা পুরো অল বডি এভাবে কাজ করা আছে। এটা কুচি হবে, এই যে এটা কুচিতে কাজ হবে। এগুলো পিওরের ওপর আছে, একদম পিওরের ওপর বেনারসি আছে। এই যে এটা আঁচল আছে এটা, এই দেখুন একদম দারুণ কাজ করা, একদম সোনা জরি ঝকমক করছে একদম। এই একটা আছে বেনারসি, এটা যে এটা বডি হবে, এটা কুচি হবে, এটা এটা কুচি হবে, আবার এটা আঁচল হবে এটা। এই যে তুতের সাথে অরেঞ্জ কালার, একদম আনকমন ম্যাচিং একদম। এই একটা আছে রানী আর টিয়া গ্রিন, রানীর সাথে টিয়া গ্রিন, প্রচুর ডিমান্ড থাকে রানী টিয়া গ্রিনের। এই যে এটা কুচি হবে, এটা একদম দারুণ শাড়ি, কাপড় কোয়ালিটি একদম পিওর সফট কোয়ালিটি আছে, একদম সফট, দারুণ শাড়ি আছে এগুলো। এর আঁচলটা দেখিয়ে দিই, এই যে এটা আঁচল হবে এটা। আমাদের Shop Name আছে SBS sari centre, Santipur, পালের পুকুর, সতী মায়ের মন্দির। স্ক্রিনে দেওয়া নাম্বার, এই যে নাম্বার 7908807718, এটা আমাদের নাম্বার। এই একটা আছে মেরুন কালার, মেরুন কালারের বেনারসি। এই যে কুচিটা দেখুন কত সুন্দর কাজ করা কুচিটা। প্রত্যেকটা শাড়ি একদম অপূর্ব সুন্দর শাড়ি আছে, অপূর্ব সুন্দর। যে শাড়িটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পাঠিয়ে দিন। এই দেখুন বেনারসি শেষ নেই, প্রচুর প্রচুর বেনারসি আজকে পুরো অফুরন্ত স্টক নিয়ে এসেছি বেনারসির। এই যে এটা কুচি হবে, এটা বডি, রানীতে রয়্যাল ব্লু, রানীর সাথে রয়্যাল ব্লুর ম্যাচিং।
আজকে স্টার্টিং প্রাইস কত রয়েছে?
স্টার্টিং প্রাইস হচ্ছে 599, 599 থেকে বেনারসি স্টার্টিং, 599 থেকে শুরু করে একটু 15,000 16,000 টাকা পর্যন্ত বেনারসি আছে। 2600, 2800, 3200, 3800, 4000, 6000, 5500, সব রকম রেঞ্জে আছে বেনারসি। এই দেখুন, এই একটা দেখুন, এটা ব্লু আছে, ব্লুর সাথে রানী কাজ করা আছে, চওড়া পাড় আছে, পাড়টা চওড়া বর্ডার করা আছে। এটা এই যে এটা আঁচল হবে, এটা এটা খুব সুন্দর শাড়ি, এটার দাম থাকছে 6800 টাকা। এরকম প্রচুর আছে, মানে বেনারসি 599 থেকে শুরু আপ টু 1000, 1200, 1400, 1800, 2200 সব রকম রেঞ্জের পাবেন। যার যেরকম রেঞ্জের প্রয়োজন সে সেই রকম রেঞ্জেই পেয়ে যাবেন বেনারসি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার 7908807718। এই নাম্বারে আপনারা একটু জয়েন হয়ে যান লাইভে, একটু কমেন্ট করুন, লাইক দিন, শেয়ার করুন লাইভটাকে, সবাই দেখতে পাবে, এই সবার কাছে পৌঁছে দিন লাইভটা। যারা হোলসেল নিতে চাইছেন হোলসেলের জন্য আমাদের ব্যবস্থা আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, সব রকম ব্যবস্থা আছে আমাদের কাছে। এই যে লালের সাথে রয়্যাল ব্লু, একদম কমন কালার, প্রচুর ডিমান্ড এটার, লাল আর রয়্যাল ব্লুর প্রচুর ডিমান্ড থাকে। এই দেখুন, এই যে পুরো অল বডি কাজ হবে এগুলো, এরকম প্রচুর কালেকশন আছে, প্রচুর। এই দেখুন একটা ব্লুর সাথে রানী, ব্লুর সাথে রানী ম্যাচিং, এটা আঁচল হবে, এটা এটা অল বডি ছোট ছোট কাজ করা আছে। এটা কুচি হবে, কুচিটা একদম ইউনিক কাজ করা আছে কুচিটা। এরকম প্রচুর প্রচুর কালেকশন নিয়ে এসেছি আজকে, প্রচুর বেনারসির, সিল্কেরও প্রচুর কালেকশন আছে, দেখাবো এরপরে সিল্কের কালেকশন দেখাবো। এই দেখুন জামের সাথে সবুজ, এই দেখুন অল বডি এরকম কাজ হবে পুরোটাই, পুরো শাড়িটাই এইভাবে কাজ হবে, পুরো ছোট কাজের ওপর। পাড়ের কাজটা একটা একদম নিউ স্টাইলে ডিজাইন করেছে পাড়ের কাজটা, এরকম প্রচুর ডিজাইন আছে। এই যে নাম্বারটা একবার দেখিয়ে দিই, দেখুন 7908807718, Santipur SBS sari, Santipur আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর পালের পুকুর সতীমায়ের মন্দির, একদম সতীমায়ের মন্দিরের অপোজিটেই আমাদের শপ। এই একটা হচ্ছে টিস্যু সিল্কের ওপর, একদম সফট কোয়ালিটি আছে, একদম সফট, পুরো প্রিমিয়াম কোয়ালিটি পাবেন এগুলো টিস্যু সিল্কের ওপর। এই একটা আছে মহীশূর সিল্কের ওপর, মহীশূর সিল্ক, এরকম প্রচুর আইটেম আছে, প্রচুর। এ পৈঠানি, পৈঠানির মধ্যে পেয়ে যাবেন এটা। এই আঁচলটা দেখুন, একদম ইউনিক স্টাইলের আঁচল আছে এটা, পৈঠানির ওপর পেয়ে যাবেন এগুলো। এই যে পালকিতে বউ চলে যায়, প্রচুর ডিমান্ড এখন এই যে পালকিতে বউ, পুরো এই কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে, সফট কোয়ালিটি আছে একদম, এগুলো পেয়ে যাচ্ছেন। এই একটা আছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, এরকম প্রচুর আইটেম আমাদের কাছে আছে।
একটা টিস্যু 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 মালবেরি আছে, এটা মালবেরি তো হয়, এটা হচ্ছে পিওর টিস্যু মালবেরি আছে, এটা একদম সফট। এই একটা আছে পারিজাত সিল্কের ওপর,
আচ্ছা, এগুলো কালার ভ্যারাইটি রয়েছে তো?
প্রচুর কালার ভ্যারাইটি আছে, প্রচুর কালেকশন আছে। আমি তো মানে সব কালেকশন দেখানো সম্ভব হবে না, ওই জন্য বলছি আপনারা একবার হলেও শান্তিপুরে এসে SBS sari সেন্টারে ভিজিট করুন। আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর পালের পুকুর সতীমায়ের মন্দির। শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো টোটোকে বললেই হবে যে আমি পালের পুকুর সতীমায়ের মন্দির যাব। একদম সতীমায়ের মন্দিরের অপোজিটেই আমাদের শপ SBS sari centre. এই একটা জাল কাতানের ওপর আছে, দারুণ দারুণ কালেকশন আছে। এই দেখুন, এই যে নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে 7908807718, SBS sari centre, Shantipur পালের পুকুর সতীমায়ের মন্দির। এই যে একটা বিষ্ণুপুরি সিল্কের ওপর আছে, এটা একদম সুতোর কাজ করা, কিন্তু এগুলো কিন্তু সবই সুতোর কাজ করা, এই যে পুরোটাই সুতোর কাজ করা আছে, একদম দারুণ ফিনিশিং কাজের দারুণ শাড়ি আছে। এই একটা আছে, এটা পারিজাত সিল্কের ওপর আছে, এটা আঁচল হবে। এই যে পাড়ের দিকে একটা কলকা মোটিভ কাজ করা আছে, পুরো পাটটাতে এরকম কাজ করা থাকবে পুরো পাটটাই, একদম নিউ স্টাইলের এগুলো। এই একটা আছে কোরিয়ান বেনারসি, কোরিয়ান জাল বেনারসি, পুরো অল বডি এরকম জাল কাজ হবে একদম, এবং খুব সফট কোয়ালিটির লাইট ওয়েট শাড়ি এগুলো। এই যে এসব কালেকশন নিতে হলে SBS শাড়িতে একবার হলেও আসতে হবে, SBS sari centre. এটার আবার কুচি আছে, জালও আছে কুচিও আছে, এই যে এটা আবার ভেতরে গিয়ে বুটি হবে, কুচিতে গিয়ে এরকম কাজ হবে, একদম ইউনিক স্টাইল একদম। এই একটা আছে কোরিয়ান বেনারসি, এটাও একদম লাইট ওয়েট শাড়ি আছে, একদম সফটের ওপর আছে এগুলো, লাইট ওয়েট সফট পরে আরাম এগুলো, দারুণ শাড়ি এগুলো কোরিয়ান বেনারসি। এখন তো খুব চলছে এগুলো লাইট কালার লাইট ওয়েটের মধ্যে। এই পুরো পাড়ে এরকম কাজ করা হবে, একদম সফট কোয়ালিটি আছে, সফট একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে বিষ্ণুপুরি বালুচুরি, এটা বিষ্ণুপুরি ওপর হবে, পিওর বিষ্ণুপুরি বালুচুরি আছে, একদম সফট কোয়ালিটি আছে একদম। এগুলো পেয়ে যাবেন SBS sari centre, একবার হলেও আসতে হবে আপনাদের, এসে এসব কালেকশন নিতে হলে।
স্টক কত রয়েছে?
স্টক প্রচুর, অফুরন্ত স্টক আছে, অফুরন্ত স্টক, স্টকের শেষ নেই। আপনি আমাদের শপে এসে যদি সারাদিন ধরেও শাড়ি দেখতে থাকেন তবু ডিজাইন শেষ হবে না, স্টক শেষ হবে না। প্রায় 12,000-এর ওপরে আইটেম আছে আমাদের কাছে। এই দেখুন, এই একটা দেখুন কাঞ্জিভারাম, একদম লাইট ওয়েট, ছোট ছোট কাজ করা আছে, সিম্পলের ওপর কাঞ্জিভারাম আছে এগুলো, এরকম অনেক প্রচুর কালেকশন আছে। এই একটা দেখুন কপার জরির ওপরে, কপার জরি দিয়ে কাজ করা আছে, কপার দিয়ে সিলভার দিয়ে কাজ করা আছে, একদম ইউনিক স্টাইল।
এই যে পুরো অল বডি এরকম কাজ করা হবে। এগুলো পেয়ে যাচ্ছেন খুব চিপ রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন এগুলো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সব রেঞ্জ আপনাদের সব কিছু বলে দেবো। 7908807718, SBS sari centre, Santipur, Paler Pukur, সতীমায়ের মন্দির আমাদের Address. এই দেখুন একটা, এটা ঘিচা আছে, ঘিচা সুতো দিয়ে কাজ করা আছে। এগুলো খুব সুন্দর শাড়ি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 650 টাকা, 650 টাকায় পেয়ে যাবেন। এই আছে মটকা বাটিক, মটকা বাটিক প্রচুর ডিমান্ড এখন মটকা বাটিকে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 430 টাকায়, 430 টাকায় পেয়ে যাবেন মটকা বাটিক। এই কাঞ্জিভারাম, কাঞ্জিভারাম আপনারা কততে কিনেছেন? 2200, 2400, 2600 টাকায় কিনেছেন। আজকে আমরা কাঞ্জিভারাম দিচ্ছি মাত্র 850 টাকা, 850, 850-তে কাঞ্জিভারাম পেয়ে যাবেন। এই একটা দেখুন, এটাও আছে কাঞ্জিভারামের ওপর, এটা আবার পাটলি পাল্লু হবে এটা, এই যে এটা আঁচল হবে আর এটা কুচি হবে এটা, এই যে একদম সফট কোয়ালিটির ওপর আছে কাঞ্জিভারাম। এগুলো পেয়ে যাবেন, প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর। এই একটা আছে, এটা হচ্ছে গিয়ে পৈঠানির ওপর আছে, পৈঠানি, এই পাড়েও কাজ করা আছে, আঁচলেও ময়ূরের কাজ করা আছে পৈঠানির ওপর। এগুলো এখন প্রচুর ডিমান্ড চলছে এখন, এগুলো প্রচুর কালেকশন আছে, প্রচুর।
কালেকশন প্রচুর রয়েছে এখানে।
মানে একবার আসুন SBS শাড়িতে, একবার আসুন, আসলে বুঝতে পারবেন কি কালেকশন আছে। এই একটা দেখুন পারিজাত সিল্কের ওপর, এটাও একদম নিউ স্টাইলে আছে পারিজাত সিল্ক। এগুলো আসলেই বুঝতে পারবেন যে কি কত কালেকশন আছে, কত কাজ আছে। এই একটা আছে কাশ্মীরি সিল্কের ওপরে, অল বডি কাশ্মীরি সিল্ক আছে। এই একটা আছে মাসলিন, মাসলিন তো প্রচুর ডিমান্ড এখন, মাসলিনের প্রচুর কালার ভ্যারাইটি আছে, মসলিনের ট্রান্সপারেন্ট আছে, মসলিনের প্রচুর কালার হয়ে যাবে মসলিনের। তা লাইভটা আর বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। নমস্কার।